তোমায় আমি চাই উরি উরি বাবা উরি উরি।
এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো চব্বিশের জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভী'র কিছু গোপন ভিডিও এবং ছবি। মামলার তদন্তে বেরিয়ে আসে তার মামলার বাদী বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মাল্টিমিডিয়া রিপোর্টার নাইমুর রহমান দুর্জয়ের সঙ্গে তার কথিত অনৈতিক সম্পর্কের কিছু গোপন ভিডিও। তো এই ভিডিওতে সেই গোপন ভিডিও এবং ছবিগুলো প্রকাশের পাশাপাশি প্রত্যেকটি তথ্য বিশ্লেষণ করা হবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জুলাই আন্দোলনে পরিচিত ও আলোচিত মুখ ছিলেন গাজীপুরের শিক্ষার্থী তাহরিমা জান্নাত সুরভী। শুধু গাজীপুর এলাকাতেই নয়, তিনি আন্দোলনের সময় ও সরব উপস্থিতি দেখিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাসহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানেও। আন্দোলনের সময় তার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ওইসব ভিডিওতে তাকে খুব দৃঢ়তা ও সাহসিকতার সঙ্গে আওয়ামী লীগের বিপক্ষে নানা বক্তব্য দিতে দেখা যায়, যা তাকে আন্দোলনের সময় পরিচিত মুখে পরিণত করে।
ভাই, আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন, মানে থাপড়ানোর সুযোগ পাইনি। শ্রদ্ধা নিবেদন জানাইতে আসছি, ফুল নিয়ে আসি নাই, কিন্তু পায়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এগুলো অনেক দাম ভাই, এখানে রাখা যাবে না।
তবে হঠাৎ করেই গত পঁচিশে ডিসেম্বর রাতে টঙ্গীর নিজ বাসা থেকে তাকে আটক করে যৌথ বাহিনীর একটি টিম। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, কালিয়াকৈর থানায় তার বিরুদ্ধে চাঁদাবাজি, অপহরণ ও ব্ল্যাকমেল সংক্রান্ত একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ আরও জানায়, এ মামলার বাদী হলেন বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মাল্টিমিডিয়া রিপোর্টার নাইমুর রহমান দুর্জয়। মামলার এজাহারে উল্লেখ করা হয়, সুরভী নাকি পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি করেছেন। একই সঙ্গে মামলায় আরও বলা হয়, তিনি নাকি তার শারীরিক সৌন্দর্যকে ব্যবহার করে বিভিন্ন সময় বড় বড় ব্যবসায়ীদের টার্গেট করতেন। পরবর্তীতে তাদের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপন করার পর সে সম্পর্কের গোপন ভিডিও এবং ছবি দিয়ে ব্ল্যাকমেইল করে কোটি কোটি টাকা হাতিয়ে নিতেন সুরভী। এদিকে মামলার তদন্ত চলাকালীন আরও কিছু বিস্ফোরক ও চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। জানা যায়, সাংবাদিক নাইমুর রহমান দুর্জয়ের সঙ্গে দীর্ঘদিনের পরিচয় ছিল সুরভীর। এমনকি দুর্জয়ের সঙ্গে রাতের বেলা বাইকে করে ঢাকার বিভিন্ন সড়কে ঘোরাফেরা করার একাধিক ভিডিও গণমাধ্যম কর্মীরা খুঁজে পেয়েছে। অন্যদিকে সুরভীর বক্তব্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি বলেন, সাংবাদিক দুর্জয়ের সঙ্গে তার পরিচয় ও যোগাযোগ ছিল ঠিকই, কিন্তু এক পর্যায়ে সাংবাদিক দুর্জয় তার কাছে আপত্তিকর ও অনৈতিক কাজের প্রস্তাব দেন। সে প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে ফাঁসাতে পরিকল্পিতভাবে মিথ্যা মামলা দেওয়া হয় বলে দাবি করেন সুরভী। এ দাবির পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অডিও কল ভাইরাল হয়, যেখানে দেখা যায় সাংবাদিক দুর্জয় সুরভীকে আপত্তিকর কাজের কথা বলছেন।
যেতে মন চাইছে কক্সবাজার। যদি কক্সবাজার থেকে গেলাম না, তোমার তোমার যেতে পারলে কি মজাটা পাইতাম, বা কি যে হোটেল ছিল, তোমার তোমার নিয়ে শুয়ে থাকলে কি যে মনে শান্তি পাইতাম ভাই, কিন্তু ওই জায়গাটা যেতে পারলাম না। হ্যাঁ।
অন্যদিকে সাংবাদিক নাইমুর রহমান দুর্জয় এক ভিডিও বার্তায় নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করেন। তিনি স্পষ্টভাবে বলেন, তিনি কাউকে কোনো ধরনের কুপ্রস্তাব দেননি এবং কাউকে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগও সম্পূর্ণ ভিত্তিহীন। পরবর্তীতে তদন্তে উঠে আসে আরও একটি গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য। তদন্তে দেখা যায়, সুরভীর বিরুদ্ধে আসলে পঞ্চাশ কোটি টাকার কোনো মামলাই করা হয়নি, বরং মামলায় টাকার অঙ্ক ছিল মাত্র পঞ্চাশ হাজার টাকা। তবে বিভিন্ন গণমাধ্যম এটি পঞ্চাশ কোটি টাকা হিসেবে প্রচার করেছিল, যা ব্যাপক একটি বিভ্রান্ত সৃষ্টি করে। এছাড়াও মামলায় সুরভীর বয়স উল্লেখ করা হয় বাইশ বছর, কিন্তু জন্মসনদ অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র সতেরো বছর। এ বিষয়ে পুলিশ জানায়, মামলার সময় তাদের কাছে জন্মসনদ না থাকায় একটি আনুমানিক বয়স উল্লেখ করা হয়েছিল।
এদিকে তার সহপাঠী ও সহযোদ্ধাদের দাবি, সাংবাদিক সহ যারা এই কথিত মিথ্যা মামলার সঙ্গে জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা প্রয়োজন এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করা প্রয়োজন। তো এই বিষয়ে আপনার মতামত কি, আপনার কাছে কি মনে হয় তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো এমনই গুরুত্বপূর্ণ সব আপডেট সবার আগে পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।